আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শিল লাম্বা অর্থ বাতি নাও। আরবিতে হবে শিল লাম্বা, বাংলা অর্থ বাতি নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। হাগ্গেক অর্থ আমাদের। আরবিতে হবে হাগ্গেক, বাংলা অর্থ আমাদের। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল লাম্বা অর্থ বাতি নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। হাগ্গেক অর্থ আমাদের। আনা মিসকিন অর্থ আমি গরিব। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। সাল্লাহাদা অর্থ এটা ঠিক করো। ইনতা মালুম অর্থ তুমি জানো। আনাফি আয়েলা অর্থ আমার পরিবার আছে। আরবিতে হবে আনাফি আয়েলা, বাংলা অর্থ আমার পরিবার আছে। মাই এরসেল অর্থ না পাঠালে। আরবিতে হবে মাই এরসেল, বাংলা অর্থ না পাঠালে। হুয়া অর্থ তারা। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ তারা। কেইফ আক্কেল অর্থ কিভাবে খাবে। আরবিতে হবে কেইফ আক্কেল, বাংলা অর্থ কিভাবে খাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি আয়েলা অর্থ আমার পরিবার আছে। মাই এরসেল অর্থ না পাঠালে। হুয়া অর্থ তারা। কেইফ আক্কেল অর্থ কিভাবে খাবে। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ বাররা অর্থ বাহিরে যাও। হাতছেল অর্থ পাওয়া। নফর অর্থ লোক। সাওয়া সাওয়া অর্থ সাথে।
আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। আরবিতে হবে আনাফি গেরিব, বাংলা অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। আরবিতে হবে মোবাইল, বাংলা অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। আরবিতে হবে হাদা শরিকা, বাংলা অর্থ এই কোম্পানি। মারা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে মারা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি গেরিব অর্থ আমি কাছে আছি। মোবাইল অর্থ দূরে না। হাদা শরিকা অর্থ এই কোম্পানি। মারা কয়েস অর্থ অনেক ভালো। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। নাজমা অর্থ তারকা। আরবিতে হবে নাজমা, বাংলা অর্থ তারকা। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ। নাজমা অর্থ তারকা। জাবাল অর্থ পাহাড়। নাহার অর্থ নদী। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। কিলো কাম অর্থ কেজি কত। আরবিতে হবে কিলো কাম, বাংলা অর্থ কেজি কত। সুরে সুরে জিপ অর্থ তাড়াতাড়ি দাও। আরবিতে হবে সুরে সুরে জিপ, বাংলা অর্থ তাড়াতাড়ি দাও। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ এক কেজি। কিলো কাম অর্থ কেজি কত। সুরে সুরে জিপ অর্থ তাড়াতাড়ি দাও। ফি সুগল অর্থ কাজ আছে। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফিজেন, বাংলা অর্থ এটা ভালো না। ইনতা ওয়াইন কুন্তু অর্থ তুমি কোথায় ছিলে। আরবিতে হবে ইনতা ওয়াইন কুন্তু, বাংলা অর্থ তুমি কোথায় ছিলে। আন হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি। আরবিতে হবে আনা হাতছেল ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে খুঁজেছি। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। ইনতা ওয়াইন কুন্তু অর্থ তুমি কোথায় ছিলে। আনা হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। কেফ সউই অর্থ কিভাবে করব। আরবিতে হবে কেফ সউই, বাংলা অর্থ কিভাবে করব।
হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। কেইফ সবি অর্থ কিভাবে করব। হাদা সুগল অর্থ এই কাজ। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। হাদা আহসান অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা আহসান, বাংলা অর্থ এটা ভালো। ইনতা ইন্তেজার অর্থ তুমি অপেক্ষা করো। আরবিতে হবে ইনতা ইন্তেজার, বাংলা অর্থ তুমি অপেক্ষা করো। আনা ইজি অর্থ আমি আসছি। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাইকদার অর্থ আমি পারবো না। হাদা আহসান অর্থ এটা ভালো। ইনতা ইন্তেজার অর্থ তুমি অপেক্ষা করো। আনা ইজি অর্থ আমি আসছি। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গে ফেনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। আশারা দিগিগা অর্থ দশ মিনিট। আরবিতে হবে আশারা দিগিগা, বাংলা অর্থ দশ মিনিট। তাইয়েব মুদির অর্থ ঠিক আছে বস। আরবিতে হবে তাইয়েব মুদির, বাংলা অর্থ ঠিক আছে বস। হুয়া সোয়াই তাবান অর্থ সে একটু দুর্বল। আরবিতে হবে হুয়া সোয়াই তাবান, বাংলা অর্থ সে একটু দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াগে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আশারা দিগিগা অর্থ দশ মিনিট। তাইয়েব মুদির অর্থ ঠিক আছে বস। হুয়া সোয়াই তাবান অর্থ সে একটু দুর্বল। রুহ মুস্তাশফা অর্থ হাসপাতালে যাও। আরবিতে হবে রুহ মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতালে যাও। মাফি সাউই কিদা অর্থ এভাবে করো না। আরবিতে হবে মাফি সাউই কিদা, বাংলা অর্থ এভাবে করো না। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুসহি, বাংলা অর্থ এটা সঠিক না। ইনতা সুফ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতা সুফ, বাংলা অর্থ তুমি দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ মুস্তাশফা অর্থ হাসপাতালে যাও। মাফি সাউই কিদা অর্থ এভাবে করো না। হাদা মুস্তহি অর্থ এটা সঠিক না। ইনতা সুফ অর্থ তুমি দেখো। আনা শরাব অর্থ আমি পান করব। আরবিতে হবে আনা শরাব, বাংলা অর্থ আমি পান করব। কারুয়া ময়া অর্থ পানির বোতল। আরবিতে হবে কারুয়া ময়া, বাংলা অর্থ পানির বোতল। জিব আসাল অর্থ মধু দাও। আরবিতে হবে জিব আসাল, বাংলা অর্থ মধু দাও। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু। আরবিতে হবে হাদা লাজিস, বাংলা অর্থ এটা সুস্বাদু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা শরাব অর্থ আমি পান করব। কারুয়া ময়া অর্থ পানির বোতল। জিব আসাল অর্থ মধু দাও। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু।
সাই অর্থ চা। আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাই অর্থ চা, গাওয়া অর্থ কফি, হালিব অর্থ দুধ, আসির অর্থ জুস। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মুয়াল্লেম অর্থ ওস্তাদ বা শিক্ষক। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ বা শিক্ষক। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। নামুস অর্থ মাছি। আরবিতে হবে নামুস, বাংলা অর্থ মাছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবিব অর্থ ডাক্তার, মুয়াল্লেম অর্থ ওস্তাদ বা শিক্ষক, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, নামুস অর্থ মাছি।